ভাঙ্গুড়ায় বিএনপির নতুন কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত। চলনবিলের আলো ডেস্ক। পাবনার ভাঙ্গুড়ায় নবগঠিত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ শোভাযাত্রা ও সমাবেশ করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার ২১ নভেম্বর বিকাল ৪:৩০টার দিকে সরকারি হাজী জামাল উদ্দিন ডিগ্রি অনার্স কলেজ থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রাটিতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করে। এতে অংশগ্রহণকারীরা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ ও সদস্য সচিব সর্দার জাফর ইকবাল হিরকের পক্ষে নানা স্লোগান দেন। সেই সাথে নূর মুজাহিদ স্বপনকে আহ্বায়ক ও সর্দার জাফর ইকবাল হিরককে সদস্য সচিব করে ২১ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি উপহার দেওয়ায় জেলা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান নূর মুজাহিদ স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, সদস্য সচিব ও সাবেক ভাইস চেয়ারম্যান জাফর ইকবাল হিরক, পৌর বিএনপির সদস্য সচিব সাইদুল ইসলাম বুরুজ, উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন, উপজেলা কৃষক দলের সভাপতি আখিরুজ্জামান মাসুম, সাধারণ সম্পাদক আব্দুল মালেক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন আহমেদ মুন, সদস্য সচিব লিখন সরকার, পৌর ছাত্রদলের আহ্বায়ক রাসেল রানা পিন্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক SM Humayun Kabir. এছাড়াও সমাবেশে উপজেলার ৬টি ইউনিয়ন, একটি পৌরসভার বিভিন্ন পর্যায়ের বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে নবগঠিত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ শোভাযাত্রা ও সমাবেশ উদযাপন করেন। অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনা করেন পৌর বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম।
কোন সে দল? যুবদল, সবাই দল, হাতের তালি, জোরের তাল, বড় হলো না, পিছনের তাল।